আমরা আনন্দিত একটা ঐতিহাসিক দিন বলে আমি মনে করি, এই জন্য যে আজকে যাকে আমি পেয়েছি, আমরা যখন স্কুল জীবনে পড়ি, আমরা এই পৃথিবী দেখি, যেটা বলবেন, আমাদের লেখাপড়া অবস্থা বর্তমান তো অনেক টাকা কথা পারছি আমাদের তো আজকে পেয়ে প্রধান অতিথি হিসেবে নিয়ে আসছি আমাদের এই ভবনের আমাদের ব্যবসা উদ্বোধন করবেন আমাদের এই বৈঠকে আলোচিত ব্যক্তি, জনবান্ধব ব্যক্তি, শুধু আমরা না, আমরা বলতে পছন্দ করেন উনি জনগণের সেবক হিসেবে এই পরিচিত পছন্দ করেন। আমাদের প্রিয় ভাই জনাব সচিব বিদ্যুৎ সচিব আমাদের ব্যক্তি, আমাদের উপজেলার মহোদয়, মহোদয় ওসি স্যার সহ তো যেটা বড় ব্যতিক্রম আসা ভালো লাগছে এই জন্য যে আমাদের বাংলাদেশের যে আমরা সচিব, আমরা বলি, আমরা সাংবাদিকরা যেটা বলি, আজকে বলছি আমি স্যার না, আমাদের কি ভাই, জনগণের সেবক যেটা বোঝায়। গর্বিত যে এই পৃথিবীতে আমরা একসাথে এসেছি আমরা সমাজের আসলে ওই সময় একটা ভ্রাতৃত্ব বোধ ছিল, আন্তরিকতা ছিল। বলছি এখনো সচিব হয়েছে সহযোগিতা করে স্কুলে পড়ে তখনও আমাদের সিস্টেম ছিল কি প্রাইভেট অবস্থা ছিল না, মাস্টার পরীক্ষার আগে প্রাইভেট করতাম, এক বন্ধু আর বন্ধুকে হ্যান্ডেল করতে একজন একজন সহযোগিতা করতো। নজরুল সাহেব হিসেবে বলতো যে ছাত্র জীবন লাইফের মতো, এটা সে একটা আগুন, আগুন করতে আরো কিছু ব্যক্তি একটা কিছু হবে দেশে, সে ছিল ডাক্তার হতে পারতো, ইঞ্জিনিয়ার হতে পারতো। তার চিন্তা যে আমি ব্যতিক্রম হবো, পড়াশোনা হবো, যাতে সারা দেশকে আমি সেবা দিতে পারবো। আসলে আমাদের স্বপ্নটা কি? স্বপ্ন হচ্ছে বড় হওয়া যায়, আকাশ ছোঁয়া যায়, এটা প্রমাণ কি? আজকে আমাদের সামনে বসে আছে আমাদের প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আমাদের পৃথিবীর তার বাংলাদেশ অহংকার, শুধু বলে পরিচালনা তার বাংলাদেশ। আপনি দেখবেন আমাদের সার্কের যে বিহারের ব্যাপারে বাংলাদেশের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বিহারের মন্ত্রণালয়, একটা ডিপার্টমেন্ট শুধু ঢাকা সিটির যে বিহার ছিল, ঢাকা সিটিতে দেখছে, আর হচ্ছে সারা বাংলাদেশের কি সরকারি যে মানে ভবনগুলো ওনার চিন্তা ভাবনা সৎ করা কি করা চিন্তা ভাবনা করে জাস্ট আর ভালো লাগছে বলে কিছুদিন আগে আমি সমুদ্র স্কুলে একটা প্রোগ্রাম গেছিলাম, বিশেষ কারণে ওকে নিয়ে গেছি। আমাদের এক গেট আগে সালাম ভাই সমুদ্রের পাস করেছিলাম, নজরুল পাইলটের সারা ব্যক্তি ছিল, সারা ছাত্র ছিল, সমুদ্রের পাস ছিল, আমার সবাই নাকের গেছে সবার সাথে ফোন দিল, সালাম ভাই নজরুল আসতে দিল আমাদের এখানে উনি সচিব বিশাল ব্যাপার, সবাই উনি বলতে দেখেন আমি এখানে সচিব না, আমি এখানে পরিচিত সন্তান, আমাদের পাশাপাশি এই গ্রামের মানুষ ছিলাম। সচিবগুলো কোথায়? ঢাকা। বড় চেয়ার বড় বড় লোক, আমি এখানে সন্তান হিসেবে আসছি। সালাম ভাই বলছে আমাদের সিনিয়র বড় ভাই, আমি এখানে আসছি, আমার কি করা যায় সহযোগিতা হবে।
অবাক হয়ে গেছি। কিন্তু বাংলাদেশ সরকারের একটা বড় মন্ত্রণালয়ের একটা সচিব, আগে যে এলজিডি সচিব ছিল, এই ব্যক্তি কথা বলতে আমরা গর্বিত, আমরা ভরে গেছি। আর কি চাওয়ার আছে? চাওয়ার নেই। উনি আমরা সকলে জানি আমরা যে উনি এলডিসি এলজিডির সচিব ছিলেন। আমরা জানি আমাদের অনেক অনেক কিন্তু সহকারী সচিব কিন্তু আমার প্রচুর আছে নাই যেমন নজরুল সরকার ম্যাজিস্ট্রেট ছিল, তখন আমরা জানতাম উনি ম্যাজিস্ট্রেট ছিল, কি বলে কার বাড়ি? আমি ম্যাজিস্ট্রেটের বাড়ি বলি, খেয়াল করে উনি এখন ম্যাজিস্ট্রেটের বাড়ি কই, শুধু ম্যাজিস্ট্রেট বাড়ি, যাইতে বাড়ি ম্যাজিস্ট্রেটের বাড়ি। যখন প্রথম দিন তখনই আমাদের মডেল একাডেমিতে পাশে দেয়, এই ভবন মডেল একাডেমি শুরু করছে, কোন প্রতিষ্ঠানে কিন্তু উনি প্রতিষ্ঠাতা শুরু করছে, সরকার থেকে শুরু করে আজকে কুমিল্লার মধ্যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। আজকে ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ যেটা আজকে বাংলাদেশের বোর্ডের শিক্ষা বোর্ডের প্রথম, অনেকবার প্রথম হয়েছে, এটা প্রতিষ্ঠা থেকে আজকে আমাদের পাশে চলে। এছাড়া অনেক প্রতিষ্ঠানে উনি সহযোগিতা করেছে। আমি একটা পাশে আমার বাসায় স্কুলের কলেজের সভাপতি বললাম যে আমার সহযোগিতা আপনার নাম বুঝাতে পারেন, স্কুলের নাম্বার দিয়ে দেন, উনি সহযোগিতা করেন। প্রতিষ্ঠানের কোনো আপত্তি নেই, প্রতিষ্ঠান যে কোনো প্রতিষ্ঠান গৃহস্থ কাজ করে যাচ্ছে, সেই ব্যক্তি ছিল আমাদের নজরুল ভাই, আমাদের পৃথিবীর দেশের সারা বাংলাদেশের গর্ব, যাকে আমরা গর্ব করি। তো এখন আমরা এই ব্যতিক্রম লোকটা আমরা পেয়ে আমরা কি গর্বিত। এই কিছুক্ষণ যেটা বললাম, এই কিছুদিন আমাদের যে সকালবেলা সংবাদ দিয়ে এই পোস্ট করি বয়স হয়েছে, আমাদের এক বিষয় যে আল্লাহ বলছে নবীকে, নবী ইসলাম, আপনার উম্মতরা যারা ধৈর্যের সাথে সবর করে তাকে আমি আনলিমিটেড কি দেই, সব দেই। আনলিমিটেড সব মানে কি? কখন দিই? আল্লাহ এটা কি বেস্ট প্ল্যানার of our life, তাই না? সারা পরিবারে আল্লাহ কখন কি দিতে পারে, তাই না? নজরুল সাহেব এই যে আমাদের পাশে একটা ছোট বড় ছেলের একটা আপনার সবাই জানেন, ওনার যে অবস্থা কয়েকটা বছর ওনার চেহারা দেখি আপনার কেন খারাপ লাগবো, ওনার হয়তো কয়েকটা বছর এই লোকটার আমাদের বেশ অনেক সচিব হয়ে গেছে, তাই না? অনেক সচিব হয়ে গেছে 5-7 বছর আগে। এই লোক এই জায়গায় পালিয়েছে, খুব মেধা শ্রদ্ধাবান ব্যক্তি, কিন্তু আল্লাহ বলতেছে না, তোমাকে দেবো, কোথায় দেবো, কোথায় দেবো, দেবো, আল্লাহ দোয়া কোথায় গেছে আজকে? তুমি সচিব না তো, সচিবদেরও সভাপতি বানাই। আমরা 83 বেসের পক্ষ থেকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করছি যে সারা বাংলাদেশে যদি ওনার দুজন ইউনিয়ন আছে, বিশেষ করে প্রেসিডেন্ট থেকে সচিব সকলের সদস্যকে এই জায়গায় অনেকে নিয়েছে। আমার যেটা বলার সেটা বললাম, ছাত্র জীবনে ওনার এইরকম ছিল, বন্ধুদের সহযোগিতা, হ্যান্ডবুকের সহযোগিতা, কোনো কথা ছিল। আজকে উনি জায়গায় গেছে, আজকে দেখেন এই রাস্তা হাজার কোটি টাকার বরাদ্দ দিতে প্রতি বাজার কর্ম কি করছে, নিজে ডেকে নিয়ে বলছে কি লাগবে বলেন খালি, কি লাগবে বলেন খালি বলে আমাদের রাস্তা বল, স্কুল বল, কলেজ সকল বরাদ্দ করছে। আমাদের হাই স্কুল, আমাদের রাস্তা হাই স্কুলে বরাদ্দ 15 লক্ষ টাকা বরাদ্দ দিচ্ছে, আমারটাই বলছি। তারপর সকল স্কুলে বরাদ্দ দিচ্ছে। এখন সকলকে বলছে আসলে আমরা সাংবাদিকরা এই পেশার লোক ভাই, বন্ধু বলি ভাই বলি, এই এত বড় দায়িত্ব আছে। সাংবাদিকরা কোনো সময় সকল পেশার লোক পাইছে, সাংবাদিকরা কোনো পেশায় করে কোনো কিছু পায়নি, ভিন্ন কি করে বেতনও পাইছে, কিন্তু যথাযথ বিষয়। আমরা মুসলমান, আমরা নাগরিক, আমরা আপনাদের কথা লিখি, এইটুকু আকাশ বলে করতেছে আমরা লিখি। আপনি জানেন যে খাই যাবেন কথা বারবার এসে যায়, কোনো সমস্যা হলে বলতে দেখেন আপনারা খবরকে বক্তব্য লেখে নিব যে আপনি এই সমস্যাটা লেখেন আমি দিতে পারবো, এই সমস্যা লেখেন আমি দিতে পারবো, আমরা উৎসব করি খুবই বেকার। তো আমরা সাংবাদিক আসলে এই যে বলবো, আমরা যখন নিজে দিত গত বছর আমি মুসলিম আগে তার কারণে বাড়ি বানাতার বা স্বীকৃতি কারণে না দোকান দেবো না, যদি পথটা তারা দিয়ে হয়েছে আমরা পারি এই 5 বছর পরে আমরা করতে পারবো, কথা বলতে পারছি আপনার মতো বড় ব্যক্তি সামনে। আমরা আসলে বঞ্চিত, আমরা কি চাই, আমরা ব্যক্তিগত কিছু লাগবে। আপনি এক বছর আছেন, অনেক কিছু করতেছেন। একটা যদি আমাদের বৈঠকে এলাকা প্রেস ক্লাবের ভবন হয়, জায়গা দিয়ে সরকার হয়, ভবন হয়, ভবনে একটা যদি লাইব্রেরি থাকে, কিছু লাইব্রেরি থাকে, মানুষ আসবে, আমাদের সাংবাদিকদের সাথে কথা বলবে, সেবা নিবে, টাকা রকম থাকবে, এই ব্যবস্থা করবেন। এই অনুরোধ রেখে আমার বক্তব্য সবার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।